আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। যারা আমার কথা শুনতেছেন কাছের কিংবা দূরের, পরিচিত অপরিচিত, দেশ কিংবা প্রবাস থেকে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বেশ কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করতে পারছি যে মাজার ভাঙচুর করা হচ্ছে। ইসলামের দৃষ্টিতে মাজার ভাঙচুর করাটা কতটুকু যুক্তিসঙ্গত, এ বিষয়ে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো। আহ তো যারা আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন, অনুগ্রহপূর্বক একটু জানান দিবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার ভাবে। তো দেখেন, আহ বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, বিশেষ করে আহ বাংলাদেশের মানুষ খুবই ধর্মপ্রিয় এবং খুবই কোমল মনের মানুষ। তো বর্তমান ইসলামকে ধ্বংস করার জন্য নানান দিক থেকে হাজার রকমের প্রচেষ্টা করা হচ্ছে, করে যাচ্ছে, শুধু ইসলামকে কলুষিত করার জন্য, ইসলামটাকে আহ ব্যক্তি বিশেষ বানানোর জন্য। মূলত ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় উত্তম এবং আহ সবচেয়ে ভালো, দুনিয়াতেও যাতে শান্তিতে জীবনযাপন করা যায় এবং মৃত্যুর পরেও যেন আহ মৃত্যুর পরেও যেন আহ শান্তিতে থাকা যায়, জান্নাতে প্রবেশ করা যায়। মূলত ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয়। কিন্তু বর্তমান কিছু মাজার পূজারী, আমি এদেরকে মাজার পূজারী বলবো এই কারণে, কারণ মহান আল্লাহ তাআলা সূরা জিনের মধ্যে বলেছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদান। তোমরা আল্লাহ তাআলার সেজদা কেটে তথা আল্লাহ তাআলাকে যেভাবে সেজদা করো সেই দিক থেকে অন্য কাউকে যেন আল্লাহ তাআলা সমকক্ষ না করো। তো বর্তমান কিছু মাজার পূজারী আছে যারা কবরকে সেজদার স্থান বানিয়ে নিচ্ছে।
সম্ভবত আজকে আমি লক্ষ্য করেছি যে ল্যাংটা বাবার মাজার কেন ভাঙ্গা হয়েছে সেই জন্য শাহবাগের রাস্তা দিয়ে মিছিল করছে। তো যারা মিছিল করতেছে ওদের অনেকেরই কাপড় টাকনুর উপরে এবং মাথায় কোনো টুপি নাই বা মুখে অনেকের দাড়ি নাই। আহ ওদের মানে কি বলবো, একটা মানুষের যে পোশাক যেরকম হওয়া উচিত ওইটাও ওদের মধ্যে ওইরকম নাই। তো আমার বিষয় হচ্ছে, যারা মাজারের জন্য মিছিল করতেছে ওরা তো ইসলাম সম্পর্কে জানে না, বরং দিন রাত ওরা গাঁজা নিয়ে পইড়া থাকে, এরপর ইত্যাদি নেশাদ্রব্য নিয়ে ওরা পইড়া থাকে। তা আমার আজকে এই ভিডিওটা দেখার পরে কেন জানি মনে হচ্ছিল আমাদের প্রশাসন যারা আছেন, আহ যারা মাদকের বিরুদ্ধে যারা প্রতি সময় সোচ্চার ভূমিকা অবলম্বন করেন, আজকে যারা মাজার ভাঙ্গা নিয়ে মিছিল করছিল ওদেরকে যদি একটু ধাওয়া করতেন বা ধরতেন, তাহলে অবশ্যই ওদের কাছ থেকে, ওদের পকেট থেকে, ওদের লুঙ্গির চিপাই চাপাই থেকে ওদের কাছ থেকে অনেক গাঞ্জা বা নেশাদ্রব্য আপনারা পাইতেন। যাই হোক, আপনারা ওনাদেরকে আহ শান্তিপূর্ণভাবে মিছিল করার জন্য দিয়েছেন। অনেকের হাতে দেখলাম যে লাঠি ইত্যাদি নিয়ে ওরা মিছিল করছে, ল্যাংটা বাবার মাজার কেন ভাঙ্গা হচ্ছে। তো দেখেন, বাংলাদেশের প্রতিটা সেক্টরে, প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে ভেঙ্গের ছাতার মতো কিছু মাজার তৈরি হয়েছে, যে মাজারগুলো ল্যাংটা বাবা, খেতা শাহ, লুটি শাহ, বদনা শাহ ইত্যাদির নামে তারা মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। মূলত এরা কিন্তু আল্লাহর ওলিও না, বা এরা পীর বুজুর্গও না, বরং এরা গাঞ্জা সেবন করত, এরপর নেশাদ্রব্য সেবন করত, চুলগুলো লম্বা ছিল, হ্যাঁ, অনেকে আবার ল্যাংটা ছিল। তো ইত্যাদি মৃত্যু করা, যখন মরে গেল, মরার পরে আহ কিছু মানুষ যারা আহ কাজকর্ম করতে পারে না বা মানুষকে ঠগাইতে চায়, তো এই সমস্ত পাগল ছাগলগুলো মরার পরে এগুলোকে শোয়ায় ওরা মাজার তৈরি করে দেয়। তো আমাদের আশপাশে এরকম হাজারটা মাজার আছে, যে মাজারের মানে যারা শুয়ে আছে এরা মূলত কোনো আল্লাহ ওলিও ছিল না, নামাজ কাকে বলে, উজুর ফরজ কয়টা বা পশ্চিম কোন দিকে, এরাও এটা বলতে পারতো না। তো ওদেরকে শোয়ানোর পর ওদেরকেও মাজার বানিয়ে দেওয়া হয়েছে। তো দেখেন, আল্লাহ তাআলা যে জায়গায় বলেছেন যে তোমরা যেভাবে আল্লাহ তাআলাকে সেজদা করো বা আল্লাহ তাআলার যে অঙ্গগুলোকে আল্লাহ সেজদা করো সেই অঙ্গগুলো দিয়ে অন্য কাউকে সেজদা করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন যে তোমরা কবরগুলোকে মাজার আহ বানিও না, কবরগুলোকে সেজদার স্থান বানিও না। অন্য একটা হাদিসে হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর তিন দিন আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আমার কবর আমার কবরকে তোমরা সেজদা স্থান বানিও না। তো সে যে জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, মহান আল্লাহ তাআলা সূরা জিনের মধ্যে নিষেধ করেছেন, তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাই অনেক মানুষ হচ্ছে মাজারে সেজদা করে। তো এটা অবশ্যই শিরকি কাজ, এবং মাজারের নামে মান্যত করা, বিভিন্ন কিছু করা, এগুলো প্রত্যেকটাই শিরিক কাজ। কারণ বাংলাদেশে যে সমস্ত মাজার আছে, ইল্লা হাতে গোনা কয়েকটা আছে খুবই ভালো আল্লাহর ওলিদের মাজার, যেমন হযরত শাহজালাল মুজাদ্দিদ ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি সহ বড় বড় যারা আছে, ওনাদের কবরগুলোকে আমাদের মোটিভেশন হিসাবে আমাদের ইবাদত বন্দি করার জন্য তাদের কবরগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, আমাদের যাতে আমলের দিক দিয়ে আমাদের অগ্রসর হয়, তারা আমাদের ইসলাম শিখিয়েছেন, দিন শিখিয়েছেন, সেজন্য তাদের কবরগুলোকে বলতে গেলে এটা আপনার নিদর্শন হিসেবে রাখা চাই। কিন্তু ঘর বানায়া, গান বাজনা দিয়ে ইত্যাদি দিয়ে এটা অবশ্যই এটা নাজায়েজ কাজ। তো আমরা মূলত আল্লাহর ওলিদের আহ বিপক্ষে না, বরং আল্লাহর ওলিদের পক্ষে আমরা চাই তাদের কবরগুলো থাকুক, তাদের কবরগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হোক নিদর্শন হিসাবে। কিন্তু তার মানে এটা না যে তাদের কবরে সেজদা করতে হবে। বর্তমান বাংলাদেশের হাজারটা মাজার রয়েছেন, যাদের যদি আপনি তাদের পিছনটা যদি আপনি এ করেন, কি বলে এটাকে, আপনি অনুসরণ করেন বা তাদের যে অতীত যদি তাদের খোঁজ নিয়ে দেখেন, তাহলে দেখবেন যে তারা পশ্চিম কাকে বলে সেটাও তারা চিনতো না, আল্লাহ কাকে বলে সেটাও তারা চিনতো না। কিন্তু মৃত্যুর পরে তাদেরকে জান্নাত, তাদেরকে কবর বানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই সমস্ত যে সমস্ত কবর আছে, আমি মনে করি এগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া উচিত। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, কোনো মানুষের ক্ষতি যাতে না হয়, কোনো মানুষের উপর যেন যেন উপর যেন আঘাত হানা না হয়, বরং বন্ধ যে সমস্ত জিনিস আছে প্রশাসনিকভাবে প্রশাসনিকভাবে এদের খোঁজখবর নেওয়ার পরে এদেরকে বন্ধ করে দেওয়া উচিত। কারণ এটা এরা মানুষের আহ আবেগ নিয়ে খেলা করছে করতেছে, এরা গাঞ্জার আসর বসাচ্ছে, এরা বাংলাদেশটাকে আহ অপরিচ্ছন্ন, বাংলাদেশকে ওরা নোংরামি করে রাখতেছে। সুতরাং এই বিষয়ে সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়গুলো দেখবেন, তবে কারো ক্ষতি যেতে যেন না হয়। আর অবশ্যই প্রশাসনকে এই বিষয়গুলো জানান দিবেন। আল্লাহ তাআলা সবাইকে সঠিক আহ বোঝার তৌফিক দান করুন এবং সত্যকে সত্য জেনে তার উপর আমল করার তৌফিক দান করুন, এবং মিথ্যাকে যেন মিথ্যা বলতে পারি এবং তার বিরুদ্ধে যেন আমরা সোচ্চার হতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। এতক্ষণ পর্যন্ত যারা আমার কথা শুনছিলেন, আমাকে দেখছিলেন, আহ প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।